বন্ধুরা, আজকে একটা মজার পথ, যেখানে যাচ্ছি চরাঞ্চল। শুধু এরা চাইলেই এখন মানুষ পাওয়া যায় না। মজার একটা রাস্তা, নৌকার রাস্তা, এখন গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এটা চাইলেই এখনকার দিনে খুঁজে পাওয়া অসম্ভব। দেখতে চাইলে সাথে থাকুন, চলে আসুন। তবে শুধু চরাঞ্চল, বালুর বালুর চর, এই পথটা চাইলেই সম্ভব না। এটা ছিল অনেক আগে, এখন অসম্ভব। এখন শুধু মনে করেন ইঞ্জিন চালাতে এখানে শুধু নৌকা, নৌকার পথ আর কিলের কথা, হাঁটার রাস্তা, গরু গাড়ি, ঘোড়ার গাড়ি, মজার পথ। আসুন।
হ্যাঁ মো
নৌকা
এই রে এই
আজকে কি জানছো?
গুদার সর, গুদার সর, গুদার সর।
আমরা আগে থাকি।
হুম, হতেই গেল।
ঠিক আছে, এটা একদম টাইমের নৌকা, তাই না?
হুম, একদম এগারোটার।
সময় হয়ে গেছে, দশটা বাজে পুরা, এগারোটা।